আসসালামু আলাইকুম। আপনারা যারা মিরপুর ১৩ এবং ইসিবি চত্বরের কাছাকাছিতে ল্যান্ড শেয়ার কিনে ফ্ল্যাট তৈরি করার প্রজেক্ট খুঁজছিলেন, ৪০% কম খরচে একটি ফ্ল্যাট বুঝে পেতে চান, তাদের জন্য আজকে আমরা অসাধারণ একটি প্রজেক্ট নিয়ে এসেছি। এবং আমরা কিন্তু প্রাইম লোকেশনে রয়েছি, একটি কর্নার এবং তিনটি রাস্তার মোচড়ে রয়েছি। আমরা বর্তমানে রয়েছি পশ্চিম ভাসানটেক মহিলা মাদ্রাসা রোডে। আমার সামনে যে রোডটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মহিলা মাদ্রাসা রোড, দুইতলা মসজিদ রোডও বলা হয়। তো আজকে আমরা একটি ল্যান্ড শেয়ার প্রজেক্ট দেখাবো, যেটা আমার পিছনেই দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা। তো আজকের এই প্রজেক্টটির সবচেয়ে যে গুরুত্বপূর্ণ যে নাগরিকের যে সুযোগ সুবিধাটা সব কিন্তু খুব অল্প সময় এবং কাছাকাছিতে পেয়ে যাচ্ছেন। প্রজেক্টের ৯০০ মিটার দূরত্বেই কিন্তু আপনারা ওজিএসবি হাসপাতাল, ৭০০ মিটারের মতো রয়েছে ভাসানটেক সরকারি কলেজটা। এছাড়াও এখান থেকে খুবই কাছে আপনারা মিরপুর ১৩ যে মেট্রো রেল, এবং এই পাশে কিন্তু আপনারা ভাসানটেক বাজার, মিনা বাজার, স্বপ্ন আড়ং আগুরা, এছাড়াও এখান থেকে ইসিবি চত্বরটা খুবই কাছে, ক্যান্টনমেন্টটাও আপনারা খুব কাছাকাছি পেয়ে যাচ্ছেন। আজকের এই প্রজেক্টটির নাম দেওয়া হচ্ছে হেরিটেজ টাওয়ার। এখানে জমির পরিমাণ ৫ কাঠা, এখানে ২ ইউনিটের, এবং এখানে প্রতিটা ল্যান্ড শেয়ারের আপনারা ফ্ল্যাট পেয়ে যাবেন ১৪৫০ স্কোয়ার ফিট। এই ১৪৫০ স্কোয়ার ফিটের ভিতরে আপনারা ৩ বেড, ৩ বাথ, ৪ বারান্দা, আমি আবারও বলতেছি এখানে ৪ বারান্দা, লিভিং রুম এবং ড্রয়িং ডাইনিং, কিচেন রুম পেয়ে যাচ্ছেন। এখানে একটা অসাধারণ বিল্ডিং হবে, হাইরাইজের বিল্ডিং G+9, যে বিল্ডিংয়ে নাগরিকের যত ধরনের হাই সোসাইটির সুযোগ সুবিধা সবই কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রজেক্টটির আরেকটি গুরুত্বপূর্ণ বিশেষত্ব হচ্ছে এখানে আপনারা একেবারে বৈধ গ্যাস পেয়ে যাচ্ছেন। এছাড়াও আজকের এই প্রজেক্টটি কিন্তু দুই দিকেই রোড থাকায় এখানে কিন্তু প্রচুর পরিমাণে আলো বাতাস পেয়ে যাবেন, যার ফলে আপনারা যখন ফ্ল্যাটে বসবাস করবেন তখন হয়তো মানে আলো বাতাসটা বেশি পেয়ে যাবেন। আজকের এই প্রজেক্টটির ১৮টি ল্যান্ড শেয়ার রয়েছে, এর মধ্যে অধিকাংশই সেল হয়ে গিয়েছে, অল্প কিছু শেয়ার বাকি রয়েছে। আপনারা যারা এখান থেকে একটি শেয়ার ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে দ্রুত যোগাযোগ করতে পারেন, আসতে পারেন, ভিজিট করতে পারেন। এখান থেকে সামান্য কয়েকটা শেয়ার রয়েছে, সেটা ক্রয় করে এই প্রজেক্টটিতে আপনিও একটি ৪০% কম খরচে ফ্ল্যাট বুঝে পেতে যাচ্ছেন। তো আজকের এই প্রজেক্টটি ছাড়াও কিন্তু আমাদের ওয়েবসাইটে আরও অসংখ্য প্রজেক্ট রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন www.propertydekhobd.com। সবাই ভালো থাকুন।